নমস্কার দর্শক বন্ধুরা, কুম্ভলগ্ন বা কুম্ভরাশি মে 2024 কেমন কাটবে? স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা লেফটেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান, এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা হচ্ছে 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, এই ভিডিওটা মূলত লগ্ন ধরেই দেখবেন, সাড়ে সাতি ঢাইয়ার ক্ষেত্রে রাশি ধরে শুনবেন। খুব ইন্টারেস্টিং আলোচনা। পুরো মাসটা কেমন যাবে, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এখানে ডিসকাশন করে দেবো এবং ভিডিওর মাঝে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা মাস চালাবার জন্য কিন্তু খুবই জরুরি। এছাড়াও আরও কয়েকটা কথা আমি বলবো যে মেনলি চারটে প্ল্যানেটের ওপর ফোকাস করে যে কোনো astrologer তার যে কোনো রাশিফল, দৈনিক হোক, মাসিক হোক, বার্ষিক হোক, সাপ্তাহিক হোক, যেটাই বলেন না কেন, সে মাসিক সাপ্তাহিক যাই বলুন, সেটা কিন্তু সে মূলত চারটে প্ল্যানেটের ওপর বেস করে বানায়। এক হচ্ছে বৃহস্পতি, 2 শনি, 3 রাহু, 4 কেতু। এই চারটে প্ল্যানেটের ট্রানজিট আমি আগে প্রথমে বলে দিচ্ছি, তারপর অন্যান্য গ্রহগুলোর তলায় আমি ডেটগুলো লিখে রেখেছি যে কোন ডেটে কোন গ্রহ কোন ঘরে ট্রানজিট করছে, সেগুলো প্রেডিকশন বলার সময় আমি বলবো। দেখুন, আপনাদের রাশি সাপেক্ষে রাশির ওপরেই কিন্তু শনি মূলত্রিকোণে অত্যন্ত ফেভারেবল অবস্থায় থাকছে। দ্বিতীয়ভাবে কিন্তু রাহু থাকছে মঙ্গল যুক্ত হয়ে, যেটা গোটা মাস জুড়ে চলবে, এবং বৃহস্পতি 1 মে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থভাবে ট্রানজিট করবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামগ্রিকভাবে সব রাশির জন্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এবং কেতু কিন্তু রয়েছে অষ্টমভাবে। এই হচ্ছে আপনাদের মেন ট্রানজিট। এবার আমি চাকরির জায়গাটা দিয়ে কিন্তু বলা শুরু করছি। দেখুন, চাকরির অধিপতি গ্রহ মঙ্গল অলরেডি রাহু যুক্ত, আমি প্রথমেই বললাম, এবং চাকরির ঘরে শনির দৃষ্টি পড়ছে। সোজা কথা বলতে গেলে একটা ঘরের ওপর কোন গ্রহের দৃষ্টি পড়ছে এবং সেই গ্রহটা সেই ঘরের অধিপতি গ্রহ কার সঙ্গে বসে আছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে ভালো ব্যাপার কর্মের ক্ষেত্রে কুম্ভ লগ্নের জন্য যেটা, সেটা হলো বৃহস্পতি কিন্তু 1 মে থেকেই আপনার দশম ঘরে দৃষ্টি দেবে। অলরেডি এতদিন শনি দৃষ্টি দিচ্ছিল। কাজের ক্ষেত্রে কুম্ভ লগ্ন যাদের লক্ষ্য করে দেখবেন, যাদের মঙ্গল একটু ডাউন আছে বা শনি একটু ডাউন আছে, তারা কিন্তু অতিরিক্ত কষ্ট করছেন কর্মের ক্ষেত্রে। আপনার কাজের জায়গায় ছোটোখাটো ব্যাপার নিয়ে কারোর সঙ্গে ঝগড়া হওয়া, ভুল বোঝাবুঝি হওয়া, কাজ করতে ভালো না লাগা, আকস্মিকভাবে মনটা একটু বিচলিত হয়ে পড়া, এই ঘটনাগুলো কিন্তু ভীষণ মাত্রায় একটু প্রভাব দিচ্ছে। এতদিন পর্যন্ত দিয়েছে, কিন্তু 1 মে থেকে বৃহস্পতি যখনই আপনার চতুর্থভাবে অবস্থান করবে, চতুর্থ থেকে দশমভাবে দৃষ্টি দেবে, বৃহস্পতি শনি যুগ্মভাবে দৃষ্টি পড়ার জন্য এইটুকু আমি বলবো কর্মের জায়গায় কিন্তু একটা গ্রোথ আমরা এক্সপেক্ট করব। বৃহস্পতির দৃষ্টি যে জিনিসটা করতে পারে, কর্মের ক্ষেত্রে স্থায়িত্ব, নতুন কর্মের প্রবাবিলিটি কিন্তু ক্রিয়েট করবে। দেখুন, যারা কাজ সুইচ ওভার করতে চাইছেন, কর্ম চেঞ্জ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। বিশেষ করে ব্যাক অফিস কাজ, সেলসের কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এই কাজগুলো কিন্তু ভালো যাবে। ডোর টু ডোর ঘুরে যারা সেল করেন, যারা রেগুলার ভিত্তিক 10টা 5টা ডিউটি করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। কিন্তু মঙ্গল রাহুযুক্ত, আপনার পার্সোনাল জন্মছকে যদি মঙ্গল রাহুযুক্ত হয়ে থাকে তাহলে এই সময় কিন্তু কিছুটা সমস্যার মুখোমুখি আপনি কিন্তু হবেন। যেমন হচ্ছে কি, হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া, হঠাৎ ভুল বোঝাবুঝি হওয়া, হঠাৎ কারুর ওপর রেগে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা প্রভাব বিস্তার আপনার ওপর করতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের কথা যদি আমি দেখি, অন্যান্য বিষয় সমস্ত ব্যাপারের কথা দেখতে গেলে আমি এইটুকু বলবো যে শনির দৃষ্টি যেরকম স্ট্রাগলিং পিরিয়ডটা বাড়িয়ে দিচ্ছিল, শনির দৃষ্টি স্ট্রাগল বাড়াচ্ছিল। সত্যি কথাই আরও একটা জিনিস যেটা শনি করছিল এতদিন ধরে কর্মভাবে দৃষ্টি দিয়ে কুম্ভ লগ্নের জন্য কাজের ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছিল। যে কাজটা আজকে হওয়ার কথা সেটা পরশু দিন হচ্ছিল, যেটা পরশু হওয়ার কথা সেটা এক মাস পর হচ্ছিল। বৃহস্পতির দৃষ্টি কিন্তু এই জায়গাটা অনেকটা কিন্তু সমস্যাগুলো মিনিমাইজ করে দেবে। এবং আমি বলবো টিচিং প্রফেশন, এডুকেশন রিলেটেড কোনো প্রফেশন, এগুলো কিন্তু ভালো যেতে পারে। যারা প্রফেসরি করছেন তাদের জন্য ভালো, গভর্নমেন্ট এমপ্লয়ারদের জন্য অত্যন্ত ভালো সময় 14ই মে পর্যন্ত, তারপরেও অবশ্য ভালো। মোটামুটি কিন্তু কর্মের জায়গাটা ইমপ্রুভ করতে চলেছে। এছাড়াও আমি মনে করি যে কাজের ক্ষেত্রে সেলফ প্রফেশনগুলো প্রত্যেকটা কিন্তু ভালো যাবে। আপনি যদি লয়ার হন, বিচারক হন, আইনজীবী হন, তাহলে আপনার জন্য 10ই মের পর থেকে সময়টা কিন্তু ভালো। আপনি কোনো রিপেয়ারিংয়ের কাজ করেন, আপনি কোনো কম্পিউটার সারান, আপনার নিজস্ব কোনো ফার্ম আছে, বা আপনি সেলফ প্রোপাইটারশিপে কাজ করছেন কারুর আন্ডারে, তাহলেও কিন্তু আপনার জন্য ভালো যাবে। এছাড়াও অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে IT, computer science, technology oriented ফিল্ডে যারা কর্মরত তাদের জন্য ভালো যাবে। ফিল্ম মিডিয়া ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। এছাড়াও যারা রেগুলার কাজ করেন তাদের জন্য ভালো, নর্মাল প্রাইভেট কোম্পানিতে কাজ করলেও ভালো, যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজ করছেন তাদের জন্যও ভালো। কোনো বড় প্রতিষ্ঠানের কোনো একটা বড় পদে আপনি নিযুক্ত আছেন তাহলেও কিন্তু আপনার জন্য ভালো। আপনি যদি টিম চালান, টিম চালাচ্ছেন, টিম ওয়ার্ক করছেন, গ্রুপ ওয়ার্ক করছেন, গ্রুপ লিডার আপনি, তাহলেও কিন্তু আপনার জন্য সময়টা ভালো। তো এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। নতুন কর্মের চেষ্টা, আপনারা এই প্রশ্নটা অনেকেই করেন, আমি প্রতিটা ভিডিওতেই বলি, এখানেও বলছি। দেখুন, জন্মছকে মঙ্গল যদি রাহুযুক্ত না থাকে তাহলে মাসের প্রথম থেকেই চেষ্টা করতে পারেন, আর যদি মঙ্গল রাহুযুক্ত হয় এই মাসটা ছেড়ে দিয়ে পরে মাসটাকে চেষ্টা করে দেখবে, সেটা পরবর্তীকালে রাশি ফলে আমরা কিন্তু জানাবো। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার ঘরে শনির দৃষ্টি এবং ব্যবসার অধিপতি গ্রহ রবি 14ই মে পর্যন্ত তুঙ্গস্থ। এখন যখন ভিডিওটা আপলোড করছি অলরেডি কিন্তু রবি তৃতীয়ভাবে তুঙ্গস্থ হয়েই আছে এপ্রিল মাসে, অর্থাৎ কি যোগাযোগের ঘরে ব্যবসার অধিপতি গ্রহ, নতুন ব্যবসার যোগাযোগ আসবে। গভর্নমেন্টের সঙ্গে মার্জ হয়ে যারা ব্যবসা করছেন, যারা কন্ট্রাক্টারি করছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো। শনির দৃষ্টি সরাসরিভাবে সপ্তমে পড়ছে, সপ্তমে পড়ার জন্য আমি এইটুকু বলবো যে ব্যবসার সামান্য বাধা বিপত্তি হতে পারে, তবে তাও আমি বলবো রিকভার আপনারা করেই যাবেন, সেখানে কোনো সমস্যা আপনাদের থাকছে না। ব্যবসার জায়গাটা অ্যাভারেজলি কিন্তু ভালো। এছাড়াও আমি মনে করি যে বিজনেসের ক্ষেত্রে যেগুলো একটু পরিশ্রমকর কাজ হয়, যেমন হচ্ছে আপনি মনে করুন প্রপার্টিটা, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হচ্ছে, সেই পরিশ্রমটা আপনার কিন্তু বেশি হতে পারে বা দৌড়ঝাঁপটা বেশি হতে পারে, কিন্তু আউটপুট আপনি অবশ্যই পাবেন। নতুন ব্যবসা খোঁজ তো রবি যেমন দেবে, তেমনি পুরনো ব্যবসাগুলো বেশ গতিতে 14ই মে পর্যন্ত এগোবে। 14ই মের পরে একটা জিনিস ঘটবে। 14ই মের পর আমার যেটা মনে হয় হরোস্কোপ দেখে যে রবি চতুর্থভাবে অবস্থান করবে, তাহলে যে জিনিসটা ঘটতে পারে আপনার এক্ষেত্রে সেটি হলো কি, যে গৃহে বসে ব্যবসাগুলো কিন্তু ভালো হবে, সেই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। তবে ব্যবসার ক্ষেত্রে একটা কথা বলবো, রবি তুঙ্গস্থ হওয়ার জন্য মেজাজ হারানো, মাথা গরম, এগুলো একটু কন্ট্রোল করে করতে হবে। কিছু কিছু ব্যবসার কথা বলে দিচ্ছি, সেলফ প্রফেশনের বা বিজনেস যেগুলো হয়, কোনো কিছু রিপেয়ারিং, কোনো কিছু তৈরি করা, গিফট আইটেম তৈরি করে সেল করা, এগুলো ভালো যাবে। অনলাইনে ব্যবসা, বুধ যখন নিচস্থ আর রাহুযুক্ত হয়ে আছে সেই ভাবটা কাটাবে 10ই মে, তারপর থেকে কিন্তু সেই সমস্ত ব্যবসা ভালো যেতে পারে। এডুকেশন রিলেটেড ব্যবসাগুলো ভালো যেতে পারে। যাদের কোনো ইনস্টিটিউট আছে, যারা পড়ান তাদের জন্য সময়টা ভালো। সুগন্ধি কোনো প্রোডাক্টের ব্যবসা ভালো যেতে পারে। পাউডার সেন্ট কসমেটিক্সের ব্যবসা এগুলো যারা করেন তাদের জন্য কিন্তু ভালো যেতে পারে। তো এই জায়গাগুলো আমরা হরোস্কোপে ভালো দেখতে পাচ্ছি। এবং যারা মনে করুন ধূপকাঠির ব্যবসা করছেন, কাগজের ব্যবসা করছেন, তাদের জন্যও ভালো। হাতে আপনি কোনো ড্রয়িং তৈরি করে সেটাকে সেল আউট করছেন, সেখানেও কিন্তু আপনি আর্টিস্টিক কাজগুলোতে অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। হাতের যে কাজগুলো হয়, হাত দিয়ে যে কাজগুলো হয়, সে কাজগুলো কিন্তু এ মাসে আপনাদের ভালো হবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে পার্টনারের সঙ্গে সামান্যতম মনোমালিন্য, মতভেদ, মতবিরোধ হতে পারে, তবে খুব যে চাপ হবে সেটা আমি বলবো না, মোটামুটি পরিস্থিতি কিন্তু ঠিক আছে। তো বোঝা গেল আমি কি বললাম। এরপর আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনা করে বৃহস্পতি ঢুকছে, এটা এক কথা বলতে গেলে খুব ভালো একটা কানেকশান। এবং আমি মনে করি কি বৃহস্পতি ঢোকার জন্য স্কুলের পড়াশোনায় যাদের ক্ষেত্রে একটু অমনোযোগিতা বেড়ে গিয়েছিল বিগত 1.5-2 বছর ধরে, পড়াশোনায় মন ছিল না, পড়াশোনা করতে ইচ্ছে হতো না, এরকম অনেক স্টুডেন্টই আছে 12 পর্যন্ত যারা পড়ছেন স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি এখানে বলছি, তারা পড়াশোনায় মন ছিল না, পড়াশোনা করতে ইচ্ছে হতো না, বা পড়ার সময় খেলাধুলো করা বা মোবাইল বা কম্পিউটার গেমসের প্রতি একটু আকৃষ্ট হওয়া, এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছিল বা ঘটছিল যাদের ক্ষেত্রে, তাদের জন্য বিশেষ করে কিন্তু আমি মনে করি এই সময়টা কিন্তু খুব আইডিয়াল। এই জায়গাটা কিন্তু ইমপ্রুভ হতে চলেছে। বৃহস্পতির অবস্থান চতুর্থভাবে খুব ভালো হেল্প করবে। তো এবং আমি মনে করি ভালো টিচার যারা ভালো টিচার পাচ্ছিলেন না, টিচার তো দরকার হয়, একটা প্রাইভেট টিউটর হলেও এখনকার দিনে তো এটা মানেন দরকার হয়, তারা সেক্ষেত্রে প্রাইভেট টিউটর 1 মের পরে পেতে পারেন, সে একটা প্রবাবিলিটি ক্রিয়েট হচ্ছে। অ্যাটলিস্ট 10টা দিন কাটবে, 10ই মে পর্যন্ত বৃহস্পতি যখন অবস্থান করবে আপনার হরোস্কোপে চতুর্থভাবে, তারপরে কিন্তু প্রেডিকশানগুলো আপনারা নিজেরা মেলাতে পারবেন। তো এই জায়গাগুলো আমরা ভালো বলে দেখতে পাচ্ছি, মোটামুটি পরিস্থিতি কিন্তু ঠিক আছে। এবং একাদশপতি সরাসরি চতুর্থভাবে যাওয়ার জন্য স্কুলে পড়াশোনায় লাভ, মার্কস পাওয়া, প্রচুর খাটছিলেন, মার্কস পাচ্ছিলেন না, বিশেষ করে কুম্ভ রাশির জন্য সাড়ে সাতির কোপটা বেশি হওয়ার জন্য এই প্রভাবটা তো খুবই হচ্ছিল যে ভালো মার্কস পাচ্ছিলেন না। কেউ হয়তো যে ফেলিওর হচ্ছেন তা নয়, কিন্তু যতটা মার্কস এক্সপেক্ট করছেন ততটা মার্কস আপনি পাচ্ছেন না। এই ঘটনাগুলো যাদের ক্ষেত্রে বেশি ঘটছিল, বৃহস্পতির চতুর্থভাবে অবস্থান অনেকখানি কিন্তু এই জায়গাটিকে রিকভার করিয়ে দেবে। তো এইগুলো আমরা ভালো বলেই দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনটাও কিন্তু খারাপ যাবে না, তার কারণ হচ্ছে কি বুধ নিচস্থ এবং রাহুযুক্ত হয়ে আছে। এখন যখন ভিডিওটা আমি মানে রেকর্ডিংটা করছি বা আপলোড করছি, এরপর তৃতীয়ভাবে চলে আসবে যোগাযোগের ঘরে। এবার আমি মনে করি উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু ভালো যোগাযোগপূর্ণ একটা সময়, ম্যানেজমেন্টে নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। যারা অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করছেন, এমকম পড়ছেন, বিকম নিয়ে পড়ছেন, তাদের জন্য সময়টা কিন্তু ভালো। যারা চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়ে পড়াশোনা করেন, এফএ নিয়ে পড়ছেন, ফিনান্স, ট্যালি এগুলো নিয়ে পড়াশোনা করেন, তাদের জন্য ভালো। সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের জন্য ভালো। এমটেক বিটেক যারা পড়ছেন তাদের জন্য ভালো। শুধু কিছু কিছু ক্ষেত্রে একটু অমনোযোগিতা থাকবে, তবে খুব চিন্তার কিন্তু এখানে কিছুই নেই। মোটামুটি পরিস্থিতিটা কিন্তু যথেষ্ট ভালো কাটবে। এবং আমি এটাও বলবো যে উচ্চশিক্ষার ক্ষেত্রে রিসার্চ ওয়ার্কগুলো ভালো যেতে পারে। যারা রিসার্চ করছেন, অনুসন্ধানমূলক কাজকর্ম করছেন, যদি আপনি কোনো কোর্স করেন, যেমন গ্লোবাল সার্টিফিকেশান কোর্স করেন, তাহলেও আপনার জন্য সময়টা কিন্তু ভালো। এবং যে কোনো রকমের কোর্স করার জন্য, নতুন কোনো কিছু শেখার জন্য, আপনার হয়তো অনেক দিনের ইচ্ছে ছিল, কোনো কোর্স করেননি, সে কোর্সগুলো করার ইচ্ছা আছে, সেখানে আপনি এগোতে পারেন, সেখানে সমস্যা থাকবে না। এবং আমি এটাও বলবো তার সঙ্গে যে বিগত এক মাস যাবৎ যাদের অনলাইনে কোর্সের সমস্যা হচ্ছিলো, অনেকে তো অনলাইনে পড়াশোনা করেন কিন্তু অনলাইনে কোর্সে অনেক রকমের প্রবলেম, ভালো বা ঠিকমতো অ্যাটেন্ড হচ্ছে না, যে কোনো কারণেই হোক অনলাইন ক্লাস অ্যাটেন্ড হচ্ছে না, বা অনলাইনে যারা পরীক্ষা দিচ্ছেন পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা চলে আসছিলো, আপনার ক্ষেত্রে মার্কস পাচ্ছিলেন না ঠিকভাবে, হ্যাঁ, তো বা পরীক্ষার ডেট পড়ছিল না ঠিকভাবে, এই জাতীয় সমস্যা যাদের হচ্ছিলো তাদের সেই সমস্যাগুলো কিন্তু মিটে যেতে চলেছে। এটা একটা অত্যন্ত ভালো বিষয় বলে আমি মনে করি। তো ওভারঅল বলতে গেলে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু ভালো। তো আলোচনা এবার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তার আগে বলে দেবো আমাদের এই চ্যানেল টু সায়েন্টিফিক astrology এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বেলটি কিন্তু অন করে দেবেন। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ থাকবে, রোম্যান্টিসিজম কিছুটা কিন্তু থাকবে, খুব বেশি না হলেও। চলতি প্রেমে কোনো ঝগড়া বিপত্তি বাধা বিগত এক মাসে হয়ে থাকলে, আমি আগের মাসের রাশিফলটা যারা শুনেছিলেন তারা জানেন, মাসিক রাশিফলটা যখন আমি দিয়েছিলাম সেখানেও আমি বলেছিলাম যে একটু চাপের আছে, কিন্তু এই মুহূর্তে দশমীর পর থেকে প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো। এবং বুধ যোগাযোগের গ্রহ, অর্থাৎ আবার সেই হচ্ছে প্রেমের গ্রহ, সে তৃতীয় অর্থাৎ যোগাযোগের ঘরে থাকার জন্য আমি মনে করি কি প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে, অনলাইন সোর্সে নতুন কারোর সঙ্গে পরিচয় হওয়া বা তার প্রতি ইনভলভ হওয়া, ইন্টারাক্ট হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। রোমান্টিসিজম মোটামুটি ঠিক আছে। তো এবং নিজেদের মধ্যে তর্ক ঝগড়া বিবাদ একটু কিন্তু কমতে পারে, এই জায়গাটা একটা ভালো সাইন। এবং তাও থাকবে, বুধ যেহেতু তর্ক বিতর্ক ঝগড়া বাড়ায় কিছুটা কিন্তু থাকবে, তাও খুব যে চাপ হবে সেটা কিন্তু আমার মনে হয় না, মোটামুটি কিন্তু ঠিক আছে। তো এই আলোচনা এবার আমাদের বিবাহের ক্ষেত্রে 14 মে পর্যন্ত, এপ্রিল মাস এখনও যখন ভিডিও আপলোড করছি, বিবাহের গ্রহ তুঙ্গস্থ হয়ে তৃতীয়ভাবে যোগাযোগের ঘরে, বিবাহের ক্ষেত্রে নতুন যোগাযোগ আছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে মোটামুটি আপনার হরোস্কোপ অনুযায়ী যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনার গোটা মাস জুড়ে কানেকশান থাকছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ভালো কানেকশান, আকস্মিক বিবাহ ঠিক হয়ে গিয়ে সেখান থেকেও এগোনো, এটাও একটা ভালো কানেকশান দেখতে পাওয়া যাচ্ছে। একমাত্র আমি মনে করি দাম্পত্য সুখ কিছুটা বিঘ্নিত হয়ে থাকবে, কারণ শনির দৃষ্টি থাকছে, একটানা ভালো যাবে না, 7 দিনের মধ্যে হয়তো 3 দিন ভালো গেল, 4 দিন অ্যাভারেজ গেল, এই ঘটনাগুলো হতে পারে। আপনার দাম্পত্য জীবনে পার্টনারের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু সতর্ক থাকতে হবে, তার উন্নতিতে কিছু বাধা আসতে পারে।
এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এবং এটাও আমি বলবো যে বিগত এক মাসে যাদের বিবাহ আটকে গিয়েছিল সব ঠিক হয়ে গেছে, সমস্ত কিছু ফাইনাল, হঠাৎ করে বিবাহটা আটকে গেল বা নিজেদের মধ্যে একটা ঝামেলা বা ঝগড়া এগুলো একটা ক্রিয়েট হচ্ছে, এগুলো যাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যাচ্ছিল তাদের সেই সমস্যাগুলো কিন্তু এবার রিকভার হয়ে যাবে। এগুলো একটা ভালো সাইন বলে আমার মনে হয়েছে। তো এক কথা বলতে গেলে বিবাহের ক্ষেত্রে ভালো, প্রেমজ বিবাহের ক্ষেত্রে এবং অনেক দিন ধরে একে অপরকে চেনেন, সেখান থেকে রিলেশনটা বিল্ড আপ হবে, সেই জায়গাতেও কিন্তু অনেকটা সাহায্য করবে এখানে রবি আর বুধ। এবং অবশ্যই কিন্তু এখানে আপনাদের জন্য সেটা ভালো। এবং এটাও আমি বলবো যে প্রেমজ বিবাহের ক্ষেত্রে অনেক দিন ধরে ঠিক হয়ে আছে, সেই বিবাহগুলো কিন্তু হতে পারে, ভালো কানেকশন আছে, অনলাইন সোর্সে কারোর সঙ্গে পরিচয় হলো এবং পরিচয় হওয়ার পর তার সঙ্গে আপনার কথাবার্তা হয়ে একটা প্রমিনেন্ট জায়গা চলে এলো, সেখানে বিবাহের জন্য আপনি ভাবতে পারেন। একটা কথাবার্তা বলার ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসগুলো ভালো। বিবাহ হয়তো হলো না, কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে যে বিবাহ হয়তো হলো না কিন্তু একদম পার্মানেন্ট কথা কিছু এখানে হয়ে গেল, সেই দিক থেকেও কিন্তু আমি মনে করি অ্যাটলিস্ট বিবাহের জন্য কুম্ভ লগ্নের এই মাসটা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে। যাদের জন্মছকে সপ্তমভাবে শনির দৃষ্টি আছে তাদের জন্য একটু বাধা বিপত্তিপূর্ণ থাকবে, আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি কিন্তু ঠিক আছে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে খরচের মাত্রা কিন্তু যথেষ্ট বেশি থাকবে, খরচের জায়গাটা কিন্তু কন্ট্রোল করতে হবে। কথাবার্তা বলার মধ্যে মঙ্গলবার একত্রে দ্বিতীয়ভাবে থাকছে, অ্যাগ্রেসিভনেস এগুলো কিন্তু একটু থাকতে পারে, খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন হতে পারে, কমিউনিকেশনটা ভালো হতে পারে, এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে। তৃতীয় পতি চতুর্থভাবে গৃহ বাড়ি গাড়ি প্রাপ্তির ক্ষেত্রে ভালো, মায়ের থেকে হেল্প পেতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করবে, এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলোর জন্য ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে, ভাগ্য আপনাকে অনেকটা সাপোর্ট দিতে পারে, এটা একটা ব্যাপার। 19 মের পর যখন শুক্র দ্বিতীয় হরোস্কোপটায় দেখুন আমি লিখেছি শুক্রের তলায় 19, যখন সক্রিয় হবে তখন কিন্তু নতুনভাবে কিন্তু আমি এইটুকু মনে করি যে ভাগ্য আপনাকে কিন্তু সাপোর্ট দেবে, পিতার জীবনে কোনো উন্নতি বা তার দ্বারা আপনার কোনো উন্নতি, ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।